আসসালামু আলাইকুম, আমি মাইক সালফা। আজ তিরিশ আগস্ট দু হাজার চব্বিশ। দেশের প্রধান প্রধান পত্রিকার শিরোনাম, যেখানে বেঁচে থাকাই দুঃসহ যন্ত্রণার। গোপন বন্দিশালার কথা বলছি। পনেরো বছর ধরে শেখ হাসিনা সরকার গুম ও গোপন বন্দিশালায় মানুষকে আটকে রেখে ভয়ের পরিবেশ তৈরি করেছিল। গোপন বন্দিশালা বন্ধ ও এর সঙ্গে জড়িতদের বিচারের দাবি উঠেছে। এখনও নিখোঁজ একশো আটান্ন জনের তালিকা দিল মায়ের ডাক। গুম খুনে জড়িত ব্যক্তিদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে মায়ের ডাকের মানববন্ধন। চোদ্দ আগস্ট জাতীয় প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। বন্যায় মৃত্যু বেড়ে বাহান্ন, ফেনীতে সতেরো জন। ভয়াবহ বন্যা পরিস্থিতিতে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে খুবই ভয়াবহ অবস্থা তৈরি হয়েছে। সব থানা চালু হলেও পুলিশ আগের মতো তৎপর নয়। থানাগুলোয় ভুক্তভোগীদের ভিড় কম। আসামি ধরতে অভিযানে যেতে ভয় পাচ্ছে পুলিশ। গুম বিরোধী আন্তর্জাতিক সনদে স্বাক্ষর করেছে বাংলাদেশ। দু হাজার ছয় সালের বিশ ডিসেম্বর নিউ ইয়র্কে গৃহীত বল প্রয়োগে নিখোঁজ সব ব্যক্তির সুরক্ষার জন্য আন্তর্জাতিক কনভেনশন সনদে স্বাক্ষর করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় উপদেষ্টারা উপস্থিত ছিলেন। গতকাল ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার ছবি এটি। কালো টাকা সাদা করার সুযোগ বন্ধ হচ্ছে, উপদেষ্টা পরিষদের বৈঠকে এমনটাই সিদ্ধান্ত এসেছে। অর্থ পাচারের বিরুদ্ধে কার্যক্রম শুরু। অত্যাবশ্যকীয় পণ্যের দাম মানুষের ক্রয়সীমার মধ্যে রাখতে যা যা দরকার সেই কাজগুলো শুরু হয়েছে। আরো কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এসেছে, যেমন বঙ্গবন্ধু পরিবারের সদস্যরা বিশেষ নিরাপত্তা পাবেন না। পবিত্র হজ যাত্রার খরচ যৌক্তিকভাবে কমানোর বিষয়ে কাজ শুরু করেছে সরকার। কোন কোন মন্ত্রণালয় কি কি কাজ করছে তা জানানো হবে। সাফ অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়ন হওয়ায় ফুটবল দলকে সংবর্ধনা দেবে সরকার। মহড়া চাঁদাবাজি মারধরে নগর ভবনে অস্থিরতা। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কথা বলছি। উন্নয়ন কাজের নিয়ন্ত্রণ ও বিভিন্ন দপ্তর থেকে সুবিধা নেওয়ার চেষ্টা করছেন ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের কিছু নেতাকর্মী। ইতিমধ্যে অনেক বড় বড় নেতার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। দক্ষিণ সিটি কর্পোরেশনে যেসব অভিযোগ শোনা যাচ্ছে, প্রমাণ পেলে শক্ত হাতে দমন করা হবে, এমনটাই বলেছেন রুহুল কবির রিজভী, জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব বিএনপি। রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ঠিক করতে সংবিধান পুনর্লিখন জরুরি, সংলাপে আলী রিয়াজ। সিজিএস আয়োজিত এক অনুষ্ঠানে আলী রিয়াজ দেশের সংবিধান, গণতন্ত্র, নির্বাচন সহ নানা বিষয় নিয়ে কথা বলেন। ফেনী ও কুমিল্লায় পানি নামছে, বেরিয়ে আসছে সড়কের ক্ষত। নোয়াখালী ও লক্ষ্মীপুরে পানি ধীরগতিতে নামছে, অনেক এলাকায় এখনো পানির নিচে। মানুষের দুর্ভোগ বেড়েই চলেছে। ফেনী, কুমিল্লা থেকে একদিকে পানি নামছে, অন্যদিকে ভেসে উঠছে বন্যার ক্ষত। পানি সরে গিয়ে বেরিয়ে আসছে সড়কের কঙ্কালসার দশা, বেহাল হয়ে চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। বন্যায় এই দুই জেলার প্রাথমিকভাবে প্রায় এক হাজার চারশো কিলোমিটার সড়কের ক্ষয়ক্ষতির তথ্য জানা গেছে। টানা বৃষ্টি ও বন্যার পানিতে কুমিল্লায় নয়শো কিলোমিটারের বেশি সড়কের ক্ষতি হয়েছে। ছাব্বিশটি সেতু ও কালভার্ট ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতিগ্রস্ত সড়কের স্থানে স্থানে খানাখন্দ ও বড় গর্ত সৃষ্টি হয়েছে। কোথাও সড়ক ধসে পড়েছে। এসব সড়কে ঝুঁকি নিয়ে যান চালাচ্ছেন চালকেরা। এখানে আমরা কিছু ছবি দেখতে পাচ্ছি।
যেগুলো বন্যা পরবর্তী। যেমন উপরের ছবিতে পানি কমে জেগে উঠেছে বসতভিটা, সেখানে ভেজা ধান শুকাতে দিয়েছেন এক নারী। গতকাল দুপুরে ফেনীর ফাজিলপুর এলাকার ছবি এটি। নিচে দেখতে পাচ্ছি ভেজা কাপড় চোপড় শুকাতে দেওয়া হয়েছে, চলছে ধোয়াধুয়িও। গতকাল ফেনীর লালপুল এলাকার ছবি। সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি অন্তর্ভুক্ত করতে হবে, সুজনের গোলটেবিল বৈঠকে এমনটাই মনে করছেন আলোচনাকারীরা। আলোচনায় মনোনয়ন প্রথা বন্ধ করা, নির্বাচনে জয়ী দলকে সর্বনিম্ন একান্ন শতাংশ ভোট পাওয়া ও ভালো নির্বাচন কমিশন গঠনের কথা উঠে এসেছে। অভিমত ও বিশ্লেষণ পাতায় একটি আর্টিকেল ছাপা হয়েছে, গুম বিষয়ক কমিশন, শ্রীলঙ্কা ও আর্জেন্টিনার অভিজ্ঞতায় প্রত্যাশা। দু হাজার নয় থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত দেশে ছয়শো তেইশ ব্যক্তি গুমের শিকার হন, তাদের মধ্যে দেড় শতাধিক এখনও নিখোঁজ। কোন কোন বাহিনী গুমের সঙ্গে জড়িত ছিল এবং এদের মধ্যে কোন বাহিনীর বন্দিশালা কোথায় কতগুলো ছিল, এটি এখন সবচেয়ে বড় প্রশ্ন। যাদের গুম করার পর হত্যা করা হয়েছে তাদের কোথায়, কিভাবে, কারা হত্যা করেছে, লাশগুলো কিভাবে গুম করা হয়েছে। এবার আন্তর্জাতিক। জনসমর্থনে এগিয়ে কমলা। জো বাইডেন প্রার্থিতা প্রত্যাহারের পর ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসকে ঘিরে ভোটারদের মধ্যে নতুন করে উৎসাহ তৈরি হয়েছে। জাতীয় পর্যায়ে জরিপে গড়ে কমলা জনপ্রিয়তা পঁয়তাল্লিশ শতাংশ আর ট্রাম্পের একচল্লিশ শতাংশ। দোদুল্যমান সাত অঙ্গরাজ্যে দুই পয়েন্টে এগিয়ে ট্রাম্প। নারী ও হিস্পানিকদের মধ্যে কমলার সমর্থন উনপঞ্চাশ শতাংশ আর ট্রাম্পের ছত্রিশ শতাংশ। শ্বেতাঙ্গ ও পুরুষ ভোটারদের মধ্যে জনপ্রিয়তায় ট্রাম্প এগিয়ে। দেশের আয় ব্যয়, পণ্য রপ্তানি কমেছে পাঁচ দশমিক আট নয় শতাংশ বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে। ডলার সংকটের এই সময় রপ্তানি পণ্য কমে যাওয়ার পাশাপাশি আমদানিও কমেছে দশ দশমিক ছয় এক শতাংশ। এখানে দু হাজার বাইশ তেইশ, দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছর এর পণ্য রপ্তানি এবং পণ্য আমদানির একটি ডাটা সংযুক্ত করা হয়েছে। এক বছরে বেকার বেড়েছে প্রায় দেড় লাখ। বিবিএস এর জরিপে দু হাজার চব্বিশ সালের জুন মাসের ত্রৈমাসিক শ্রমশক্তি জরিপে এ তথ্য উঠে এসেছে। সাম্প্রতিক এই প্রতিবেদন প্রকাশিত হয়। জরিপে যা যা উঠে এলো, দেশের যুব কর্মশক্তির মধ্যে পনেরো থেকে উনত্রিশ বছর বয়সী তরুণ তরুণীদের মধ্যে বেকারের সংখ্যা বেড়েছে। পুরুষদের মধ্যে বেকারের সংখ্যা বেশি, নারীদের মধ্যে বেকারের সংখ্যা কম। দেশে মোট শ্রমশক্তির সংখ্যা সাত কোটি বাইশ লাখ আশি হাজার, যা গত বছরের জুনে ছিল সাত কোটি বত্রিশ লাখ দশ হাজার। শেষ করছি একটি ভালো খবর দিয়ে। প্রথম আলো ট্রাস্টের উদ্যোগে বন্ধুসভা সহযোগিতায় বন্যার্তদের মধ্যে ত্রাণ বিতরণ করা হচ্ছে। কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলার বড়দশিয়া গ্রামে ত্রাণ পেল তিন জেলার আরো নয়শো পরিবার। প্রথম আলো ট্রাস্টে ত্রাণ তহবিলে মোট জমা পড়েছে তিরাশি লাখ। গতকাল যারা সহায়তা দিয়েছিলেন, বার্জার পেইন্টস পাঁচ লাখ টাকা, ইমেরিটাস অধ্যাপক শিল্পী রফিকুন নবী ও মিসেস নাজমা নবী দুই লাখ টাকা, সাংস্কৃতিক কর্মী কুষ্টিয়া থেকে পনেরো হাজার টাকা, মাহমুদুর রহমান খান ঢাকা দশ হাজার টাকা, প্রজেক্ট হোপ তিনশো পিস চোদ্দ কার্টুন স্যানিটারি ন্যাপকিন দিয়েছেন। বন্যার্ত মানুষের সহযোগিতায় আপনিও এগিয়ে আসতে পারেন। হিসাবের নাম এবং হিসাব নম্বর এখানে উল্লেখ করা হয়েছে। আমরা সকলেই আমাদের সাধ্যমতো চেষ্টা করব। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে বা কথা হবে আগামীকাল বিশেষ বিশেষ পত্রিকার শিরোনামগুলো নিয়ে। সে পর্যন্ত ধন্যবাদ।